ঘর সাজানো হোক কিংবা অনুষ্ঠানের সাজসজ্জা, সবেতেই বিভিন্ন ধরনের রং বেরঙের ফুলের প্রয়োজন পড়ে। তবে অনেকেই হয়তো ভাবেন যে এই ধরনের ফুল আসে কোথা থেকে। এই ফুলগুলির নাম জারবেরা, যেগুলি ঘর সাজানো থেকে শুরু করে যে কোনো রকমের অনুষ্ঠানের সাজসজ্জার কাজে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়ে থাকে। তবে এই ফুলগুলির এই বিশেষ আবহাওয়ায় অনেক ধরনের রোগ প্রকার এবং বিভিন্ন রোগের আক্রমণের সম্মুখীন হতে হয়।
বলছি, দীর্ঘ সময় ধরে তো আপনি জারবেরা ফুল চাষ করেন, বর্তমানে এই যে আবহাওয়ার যে পরিস্থিতি, তাতে জারবেরা ফুলের গাছের তো বিভিন্ন অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। কি কি অসুবিধা হচ্ছে মূলত এই জারবেরা ফুলের?
এই গরম, ঠান্ডা, বৃষ্টি এই জন্য খুবই খারাপ হয়, মানে ধসা তো আছেই, আর ওই মাইটটা ধরে বেশি, ম্যাক্সিমাম মাইটটা।
মাইট বা ধসা রোগের ক্ষেত্রে কিরকম মানে দেখতে কিরকম দেখতে হয় অসুবিধাগুলো বলুন?
মানে মানে মাইট হলে ফুলগুলো কুকড়ে ফেলে,
আচ্ছা,
বছরের এই সময় রোদ বৃষ্টি মিশ্র আবহাওয়া থাকার কারণে গাছগুলিতে ধসা রোগের আক্রমণ দেখতে পাওয়া যায় প্রচুর পরিমাণে। এছাড়া এই গাছগুলির মূলত দু ধরনের পোকার আক্রমণ সম্মুখীন হতে হয়। এক ধরনের হলো থ্রিপস এবং অন্যটি হলো মাইট। থ্রিপস রোগের ক্ষেত্রে পাতাগুলি কুঁকড়ে যায় এবং ফুলগুলিও ধীরে ধীরে কালো হতে থাকে। এছাড়া মাইটের ক্ষেত্রে পোকাগুলি এই পাতাগুলিকে নষ্ট করে দেয় এবং ফুলগুলিরও সঠিক বিকাশ হয় না বলে ফুলগুলি পর্যাপ্ত হয় না।
সে অবধি চলে আসে, তখন গোড়া অবধি চলে যায়।
একদম গোড়া পর্যন্ত পৌঁছে যায়। আচ্ছা, এটা প্রিজার্ভেশন কি আছে, মানে এটা কি ওষুধ প্রয়োগ করতে হয়?
এর ওষুধ মানে করেন আজকে ধসাটা তো সাত দিনের ভিতরেই দিতে হয়, আর পা পচা পাতাগুলো ফালাতে হয়।
আচ্ছা, কতবার প্রয়োগ করতে হয় ওষুধ?
এটা সপ্তাহে একদিন করে দিতে হয়, একদিন করে দিচ্ছি, তা তো মানছে না।
সপ্তাহে একদিন করে, মানে এটা প- নিয়ম মানে ইয়ের উপর ডিপেন্ড করবে যে কতটা।
হ্যাঁ, আমরা রুটিন অনুযায়ী দিচ্ছি।
আর এই মাইটের ক্ষেত্রে
আর মাইট তো আপনার আজকে দিলাম, পরের দিন ভালো, তারপর দিন ভালো, তারপর দিন থেকে আবার যেই সেই, মানে
এই জারবেরা ফুল চাষের ক্ষেত্রে এই রোগগুলি থেকে মুক্তি পেতে সঠিক সময় সঠিক ওষুধ প্রয়োগের প্রয়োজন পড়ে। পর্যাপ্ত পরিমাণে সঠিক ওষুধ প্রয়োগ করলে খুব সহজেই এই সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়া সম্ভব এবং পরবর্তী সময়ে ফুলের মান ভালো হয় এবং বাজার থেকে ভালো পরিমাণ মুনাফা পাওয়া যায় এই জারবেরা ফুল চাষের মাধ্যমে। দীর্ঘমেয়াদী সময়ে এই ফুল চাষ থেকে অধিক মুনাফা সঞ্চয় করতে হলে এই ফুল চাষে কিন্তু অধিক পরিমাণে নজর দেওয়া প্রয়োজন রয়েছে এবং এই সমস্ত বিষয়গুলিকে নজর রাখলেই লাভ হয়।
হ্যাঁ দিতে থাকতে হয়।
মাইটটাকে ধরা হয়,
যেমন শীতকালে পনেরো দিন পর পর দিলে হয়, এই সময়টা দিলেও কাজ হয় না, হইলেও অল্প হইলেও ফিফটি পার্সেন্ট হইলো, ফিফটি পার্সেন্ট হয়ে গেলো, ওটা আবার দু তিন দিন পরে আবার যেই।
কিন্তু এই সময়টাতে দিতে হয়, ওই জন্য দু তিন দিন পর পরই দিতে থাকতে হয়।
হ্যাঁ, কিন্তু এত দিতে দিতে তো মানে এখন যে পড়াশোন তাতে এখন ঘা ঘটতে যাচ্ছে পয়সা।
হুম, আচ্ছা, মানে এই গাছগুলোকে বাঁচিয়ে রাখতে গেলে কি করতে হবে এখন?
এখন এই ওষুধ দিয়ে যেতে হবে, মানে যা পয়সা।
আচ্ছা, এমনি সময় বর্তমানে বা- ফুলের বাজার মূল্য কিরকম রয়েছে?
ফুলের মূল্য ভালোই আছে এখন বাজারে এখন।
এভাবে জারবেরা ফুল চাষ করলে খুব সহজেই অধিক পরিমাণ মুনাফা অর্জন করতে পারবেন যে কোনো কৃষক। কোচবিহার থেকে সার্থক পণ্ডিতের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।